300 ইউনিট ফ্রি বিদ্যুৎ তো পাবেনই, সেই সাথে 18,000 টাকার ভর্তুকি। এইভাবে সুযোগ কাজে লাগান। এই পুরো বিষয়টা ভালো করে জানার জন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর তার সাথে সাথে লাইক শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন এই বিষয় সম্পর্কে জেনে নিই। 1 কিলোওয়াট সোলার প্যানেল ইনস্টল করে বিনামূল্যে বিদ্যুতের সুবিধা নিতে পারেন আপনিও। লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছিলেন প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা। ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা, বাড়তে থাকা বিদ্যুতের বিলের চাপ কমাতে এই প্রকল্প ঘোষণা করা হয়েছিল। 75,000 কোটি টাকা বিনিয়োগ করে দেশের 1 কোটি পরিবারকে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করছে সরকার। এর অধীনে নিজের পকেট থেকেও মাত্র কয়েকটা টাকা খরচ করে নিজের বাড়িতে বিদ্যুতের চাহিদা মেটান, অবশিষ্ট বিদ্যুৎ বিক্রি করেও টাকা আয় করুন। আবার এর মাধ্যমে কেন্দ্রীয় সরকারের থেকেও ভর্তুকি লাভ করুন। একেই বলছে এক ঢিলে তিন পাখি। সবটা জেনে আপনিও যদি প্রধানমন্ত্রী সূর্য ঘর বিজলি প্রকল্পের সুবিধা নিতে চান, তাহলে পুরো প্রতিবেদনটি পড়ুন, যাতে আপনি স্কিমের সুবিধা নিতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। বাড়িতে সোলার প্যানেল বসিয়ে কত টাকা করে ভর্তুকি পাবেন? নিজের বাড়ির ছাদে সৌর প্যানেল ইনস্টল করলে আপনিও পিএম সূর্য ঘর বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্পের অধীনে ভর্তুকির জন্য আবেদন করতে পারবেন। তবে মনে রাখবেন যে ভর্তুকি পেতে হলে লোড 85% এর বেশি হলে চলবে না। 1 কিলোওয়াটের জন্য মোট 18,000 টাকা দেবে সরকার। 2 কিলোওয়াট পর্যন্ত 30,000 টাকা দেবে সরকার। 3 কিলোওয়াটের জন্য 78,000 টাকা ভর্তুকি দেবে সরকার। কত টাকার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে? 1 কিলোওয়াট সোলার প্যানেল 120 কিলোওয়াট ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। 3 কিলোওয়াট সোলার প্যানেল থেকে 7 টাকা প্রতি ইউনিটে মোট 30,240 টাকা সাশ্রয় করা যাবে। 3 কিলোওয়াটের দাম 2 লাখ টাকা। ভর্তুকি দেওয়া হবে 78,000 টাকা। এই ক্ষেত্রে খরচ হবে 1.2 লাখ টাকা। সব মিলিয়ে প্রতি বছর আপনি 30,000 টাকা পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে সম্পূর্ণ খরচ তুলে নিতে পারবেন। সোলার প্যানেল ইনস্টল করতে কত টাকা খরচ হবে? সোলার প্যানেল ইনস্টল করলে এর খরচ ভিন্ন ক্ষমতা অনুযায়ী ভিন্ন হতে পারে। 1 কিলোওয়াটের জন্য খরচ হবে প্রায় 90,000 টাকা। 2 কিলোওয়াটের জন্য খরচ হবে 1.5 লাখ টাকা। 3 কিলোওয়াটের জন্য খরচ হবে 2 লাখ টাকা পর্যন্ত।